আসসালামু আলাইকুম। দেখেন আমরা এখন মিরপুর 2 নম্বর সুইমিং পুলের কোনায়, সুইমিং পুল, সরকারি যে সুইমিং পুল আছে জাতীয় কৃষি ওটার কোনায় ঝালমুড়ির দোকানে চলে আসছি। দেখেন ভিউয়ার, এই যে রামিম ভাইয়ের ঝালমুড়ি দেখেন, খুবই চমৎকার, 100% পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন ভিউয়ার, এই যে নিজেরাই সুন্দর করে এখানে সুন্দরভাবে ভেজে নিজেরাই এখানে তৈরি করে। দেখেন এই যে রামিম ভাইয়ের ঝালমুড়ি খুবই 100% স্বাস্থ্যসম্মত উপায়ে এখানে ঝালমুড়ি বিক্রি করা হয়। ভিউয়ার দেখেন, এই যে আপনারা চাইলে এই ঝালমুড়ি এখান থেকে দলবদ্ধভাবে খেতে পারেন। ভিউয়ার দেখেন অনেক মানুষ এখানে ঝালমুড়ি খাওয়ার জন্য লাইন ধরে। দেখেন এই যে ভিউয়ার দেখেন, এরা সবাই ঝালমুড়ি খাওয়ার জন্য আসছে। এই যে ভিউয়ার দেখেন সবাই ঝালমুড়ি খাচ্ছে, প্রচুর পরিমাণে মানুষের ভিড় রামিম ভাইয়ের ঝালমুড়ির দোকান। একটু দেখেন ভিউয়ার, এই যে দেখেন ছোলা আলু ডিম। এই যে দেখেন, এটা কি ভাই কলিজা? একটু একটু ভাই, এক মিনিট। এই যে ভিউয়ার দেখেন কলিজা, কলিজা দিয়ে উনি মুড়ি তৈরি। কলিজা দিয়ে মুড়ি কত টাকা ভাই? হ্যাঁ, কলিজা দিয়ে মুড়ি 40 টাকা। ভিউয়ার দেখেন কলিজা দিয়ে মুড়ি 40 টাকা। এই যে ভিউয়ার দেখেন ছোলা দিয়ে মুড়ি 20 টাকা, আলু দিয়ে মুড়ি 20 টাকা। তারপরে হচ্ছে ডিম আলু ছোলা দিয়ে মুড়ি 40 টাকা, পেঁয়াজি বেগুনি আলু চপ দিয়ে 30 টাকা, মুরগির ঘিলা কলিজা দিয়ে 40 টাকা। ভিউয়ার রামিম ভাইয়ের চটপটির দোকান। এই যে হচ্ছে আমাদের রামিম ভাই। দেখেন ভিউয়ার, আপনারা চাইলে এখানে ঝালমুড়ি খাওয়ার জন্য চলে আসতে পারেন। মিরপুর 2 নম্বর সুইমিং পুলের, জাতীয় সুইমিং পুলের কোনায় উনি বসা আছে। যথেষ্ট ভিড় ওখানে ঝালমুড়ি খাওয়ার জন্য। দেখেন এই যে প্রচুর পরিমাণে মানুষ এখানে দাঁড়ানো আছে। এই যে দেখেন ভিউয়ার, এই যে দেখেন ভিউয়ার সবাই ঝালমুড়ি খাওয়ার জন্য আসছে, অনেক মানুষ। ভিউয়ার দেখেন এই যে সবাই ঝালমুড়ি খাচ্ছে, অনেক মানুষ। আপনারা চাইলে দলবদ্ধভাবে বন্ধু বান্ধব সহ সহপাঠীদেরকে নিয়ে ঝালমুড়ি খাওয়ার জন্য চলে আসতে পারেন, ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন। ভাই আপনার নাম্বারটা একটু বললেন, 01, আচ্ছা দরকার নেই, থাকুক, ওকে। এই যে দেখেন ভিউয়ার, সুন্দরভাবে বেগুনি বাজতেছে মুরব্বী। এই যে উনি রামিম ভাইয়ের, এই যে দেখেন, আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি ভিউয়ার। দেখেন এই যে ভিউয়ার, আমি মূলত একটা ছোলা খাবো। দেখেন ভিউয়ার, এই যে এক পিস ছোলা খাবো, কারণ আমি আসলে ঝালমুড়ি খাই না, এই জন্য এক পিস ছোলা খাইতেছি। ভিউয়ার, আপনাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো এবং 100% স্বাস্থ্যসম্মত উপায়ে ঝালমুড়ি তৈরি করে ভিউয়ার। দেখেন এই যে আপনাদেরকে দেখাচ্ছি, কলিজা দিয়ে মুড়ি মাখানো হয়েছে ভিউয়ার। দেখেন কলিজা, এই যে কলিজা দিয়ে মুড়ি, বোম্বা মরিচ দিচ্ছে দেখেন মুড়ির সাথে বোম্বা মরিচ। খুবই স্বাস্থ্যসম্মত এবং মনোরম পরিবেশে ভিউয়ার, আপনারা চাইলে এখানে সম্মিলিতভাবে ঝালমুড়ি খাওয়ার জন্য চলে আসতে পারেন ভিউয়ার। দেখেন এই যে খুবই ভালো ঝালমুড়ি। এই যে আমি ছোলা খাচ্ছি, দেখেন আমি খাইতেছি, পেঁয়াজু খাইতেছি আমি, পেঁয়াজু। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরও অন্য কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবো, সেজন্য অপেক্ষা করেন। আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিয়েন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।